মাননীয় প্রধানমন্ত্রী যদি আজকে যদি আমাকে যদি জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক থেকে যদি বাদ দিয়ে দেয়, আমি একজন আওয়ামী লীগের ক্ষুদ্র কর্মী হিসাবে আমি আজীবন আওয়ামী লীগের পক্ষে কাজ করে যাব।
এমপি হয়ে গেলেও তিনি মুছে ফেলতে পারেননি নিজের অতীত পরিচয়। কারো কাছে রয়ে যান কেউটে সন্ত্রাসী হিসেবে, তো কারো কাছে চাঁদাবাজ হিসেবে। রিকশা চালক থেকে শুরু করে কোটি টাকার ব্যবসায়ী কেউ রেহাই পায়নি তার চাঁদাবাজি থেকে। একবারে জিরো থেকে ফেনীর ত্রাস হয়ে ওঠার এই গল্প সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর, যিনি কয়েকশো কোটি টাকা ব্যয়ে নির্মাণ করেছিলেন বিলাসবহুল বাংলো, যেটি পরিচিত ছিল ফেনীর গণভবন হিসেবে। কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর ফেনীর কিং হয়ে ওঠা নিজাম হাজারীর অস্তিত্ব মিশে গেছে ধুলোয়। ক্ষমতার ওপিঠের দৃশ্য কত ভয়ানক হতে পারে তা প্রত্যক্ষ করেছেন তিনি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফেনীর গণভবন রেখেই পালাতে হয়েছে তাকে। ফেনী শহরের মাস্টারপাড়া এলাকার এই বাংলো জনসাধারণের কাছে ছিল বিস্ময়ের। এখানে জনসাধারণের কোনো প্রবেশাধিকার ছিল না। হাতির ঝিলের আদলে lake, helipad, swimming pool, bar সবই ছিল এখানে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ অন্য নেতারা ফেনী নোয়াখালী এলে নিজাম হাজারীর এই বাড়িতেই সময় কাটাতেন। তাদের জন্য নারী সহ বিনোদনের সব ধরনের ব্যবস্থা করা হতো এই বাংলোতেই। দলের শীর্ষ নেতাদের সঙ্গে সুসম্পর্ক রেখে এভাবেই বেপরোয়া হয়ে উঠেছিল নিজাম হাজারী। ১৯৬৬ সালে আলোচিত নিজামুদ্দিন হাজারীর জন্ম। তার পিতা জয়নাল আবেদিন। পড়াশোনা করেছেন চট্টগ্রাম সরকারি কমার্স কলেজে। এখানে পড়াশোনার সময় চট্টগ্রামের সাবেক মেয়র আ.জ.ম নাসির উদ্দিনের ছত্রছায়ায় জড়িয়ে পড়েন রাজনীতিতে। চট্টগ্রাম থেকে তিনি এইচএসসি এবং বিকম পাশ করেন। ৮০-র দশকে চট্টগ্রামের MH এলাকায় সন্ত্রাসের সঙ্গে যুক্ত হয়ে পড়েন নিজাম হাজারী। সেখান থেকে ধীরে ধীরে জড়িয়ে পড়েন অস্ত্র ব্যবসায়। এক্ষেত্রে আওয়ামী লীগের তৎকালীন প্রেসিডিয়াম সদস্য প্রয়াত আখতারুজ্জামান বাবুর ছায়াতলেই ছিল তার আশ্রয়। অবৈধ অস্ত্রের কারবার করতে গিয়ে ১৯৯২ সালে প্রথমবারের মতো তাকে যেতে হয় কারাগারে। সে বছর মুক্তি পেলেও ২০০০ সালে আবারও কারাগারে যেতে হয় তাকে। নিজাম হাজারীর রাজনীতির শুরু হয়েছিল আর এক মাফিয়া জয়নাল হাজারীর হাত ধরে। কিন্তু মাফিয়াতন্ত্রে তার কাছে হার মেনেছেন এক সময়ের গুরু দেশখ্যাত গডফাদার জয়নাল হাজারীও। বিরোধী রাজনীতিবিদ তো আছেই, নিজের ক্ষমতাকে পোক্ত করতে তিনি নিজ দলের কর্মীদের হত্যা করতেও দ্বিধাবোধ করেননি। অভিযোগ আছে, ফেনীর আলোচিত চেয়ারম্যান একরামকে পুড়িয়ে মারার নির্দেশদাতাও ছিলেন নিজাম হাজারী। ২০০১ সালে যৌথ বাহিনীর অভিযানের মুখে তার গুরু জয়নাল আবেদিন হাজারী পালিয়ে গেলে অভিভাবক শূন্য হয়ে পড়ে ফেনী আওয়ামী লীগ। ২০০৬ সালে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় এলে আওয়ামী রাজনীতির হাল ধরতে চট্টগ্রাম থেকে ফেনী আসেন নিজাম হাজারী। ধীরে ধীরে তৈরি করেন নিজের আধিপত্য। কোণঠাসা করে দেন জয়নাল হাজারীকেও। নিজাম হাজারীর নামে চাঁদা না দিয়ে ফেনীতে থাকার উপায় ছিল না রিকশা চালক থেকে শুরু করে শিল্পপতি পর্যন্ত কারোরই। বিভিন্ন সূত্রের তথ্য অনুযায়ী নিজাম হাজারীর নামে ফেনীতে প্রতিদিন ওঠানো হতো ৩ কোটি টাকারও বেশি চাঁদা। ২০১১ সালে ফেনী পৌরসভার মেয়র নির্বাচিত হন নিজামুদ্দিন হাজারী। দলীয় কর্মকাণ্ড নিয়ন্ত্রণ, টেন্ডার ভাগ বাটোয়ারা সহ বিভিন্ন কাজে নিজামের সঙ্গে বিরোধ দেখা দেয় একরামের। বিরোধের মাঝেই নিজাম ২০১৪ সালে দশম জাতীয় সংসদ নির্বাচন এলে মেয়র পদ ছেড়ে অংশগ্রহণ করেন সংসদ নির্বাচনে। প্রতিদ্বন্দ্বীবিহীন নির্বাচনের মাধ্যমে ফেনী ২ আসনের এমপি হন তিনি। সে সময় পূরণকৃত হলফনামায় নিজামুদ্দিন হাজারী ও তার স্ত্রী নূরজাহান বেগম সম্পদ দেখিয়েছিলেন ৪,১৩,৬০,৪৬৮ টাকা। এমপি হওয়ার পর ২০১৮ সালের নভেম্বরে তাদের সম্পদের পরিমাণ বেড়ে দাঁড়ায় ৩১,৯৫,৫৭,২০২ টাকায়। আর গত ৫ বছরে তাদের সম্পদের পরিমাণ দাঁড়ায় ১২৪,৬২,৭৬,২৪৩ টাকায়। যদিও হলফনামায় উল্লেখ করা এই হিসাবেরও বাইরে হাজার কোটি টাকার বেশি সম্পদ আছে তার। নিজাম হাজারীর এমপি পদে বৈধতা নিয়েও ছিল গুরুতর প্রশ্ন, যা গড়ায় উচ্চ আদালতেও। অভিযোগ আছে, অস্ত্র মামলায় সাজাপ্রাপ্ত নিজাম হাজারী পুরো সাজা শেষ না করেই জালিয়াতির মাধ্যমে বেরিয়ে এসে জনপ্রতিনিধি হয়েছিলেন, যা আইনের পরিপন্থী। কিন্তু টাকা আর আধিপত্যের কারণে আইনকেও তোয়াক্কা করেননি তিনি। গত ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পালানোর পর থেকে লাপাত্তা তিনি। কেউ বলছেন দেশে আছেন, তবে সংশ্লিষ্ট সূত্র জানায় নিজাম হাজারী ভারতে পালিয়ে গেছেন।